নমস্কার, ইভান কর্মকার চ্যানেলটিতে আপনাদের সকলকে আবারও স্বাগত। আজকে আমি শেয়ার করতে চলেছি ইভানের প্রথম ট্রেন জার্নির একটা ব্লগ। ব্লগটা দুটো পার্টে হবে, অবশ্যই দেখবেন। ব্যাগপত্র গোছগাছ কমপ্লিট, অনেকগুলোই ব্যাগপত্র হয়েছে। বাচ্চা থাকলে যেমন হয় আর কি, জিনিসপত্র একটু বেশিই লাগে। আজকের দিনটা হচ্ছে রাখি পূর্ণিমা, তাই ইভান স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে বসে পড়েছে দিদুন আর চারু দিদির হাতে রাখি পরবে বলে। এই যে চারু অধীর আগ্রহে অপেক্ষা করছে ভাইকে রাখি পরাবে, আর ইভান প্রচণ্ড ছটফট করছে। আমরা রেডি হতে হতে ইভানও একটুখানি ঘুমিয়ে নিয়েছিল, কারণ অনেকটা দূর আমাদেরকে যেতে হবে। আমাদের গাড়ি চলে এসেছে এবং এরপর আমরা উঠে পড়বো আর বেরিয়ে পড়বো বাড়ির দিকে। আর এই যে ইভানের বন্ধু আর ইভানের দিদুন ওকে সেভ করার জন্য বাইরে বেরিয়েছে। আর রোদ গরমটা এত বেশি যে ইভানের ঘুম ভেঙে যাচ্ছে। গাড়িটা প্রথমে এমন জায়গায় দাঁড়িয়েছিল যে ওঠা যাবে না, সেই জন্য বললাম একটু এগিয়ে দিতে। এরপর উঠে পড়লাম গাড়িতে। আর ইভান তো এখন ঘুমিয়ে, ওর প্রতিটা জায়গা যাওয়ার সময় এরকমই হয় যে ও ঘুমিয়ে যায়। এখন দুপুর 1টা বাজে আর আমাদের জার্নি স্টার্ট হলো। আর বাড়ি থেকে বেরোচ্ছি এখন। আর এই যে ইভান গাড়িতে উঠে কিন্তু ওর ঘুম ভেঙে গেছে, ও বুঝতে পারছে না যথারীতি যে ও কোথায় যাচ্ছে। আমাদের সঙ্গে ইভানেরা কাকুও যাচ্ছে। তো এখন আমরা গাড়িতে একটু তেল ভরে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে ওয়েদারটা খুবই বাজে, প্রচণ্ড রোদ গরম, একটা ভ্যাবসা গুমোট ভাবও সাথে রয়েছে। একটু বৃষ্টি হলে শান্তি হয়, কিন্তু দেখা যাক কতদূর কী হয়। রাস্তায় যেতে যেতে এক টুকরো মেঘেরও দেখা পেলাম, একটু মনে স্বস্তি এলো যে যাক এবার একটু বৃষ্টি হলে ভালোই হয়, কিন্তু জানি না বৃষ্টি হবে কিনা। মেঘটা যদিও পুরোটা আকাশ জুড়ে নেই, অল্পখানি একটু জায়গা জুড়েই ছিল। আর কিছুদিন আগে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, সে কারণে গাছপালা এখন বেশ সবুজ সবুজ, ভালো লাগছে চারপাশটা দেখতে। তখন রাখি পরানোর পর ইভান ঘুমিয়ে গেছিলো, সে কারণে দেখানো হয়নি যে ইভানের রাখিগুলো। এই যে দিদুন একটা দিয়েছে আর একটা চারু দিদি। আকাশে মেঘ দেখে ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু কোথায় কি, যথারীতি আবার সেই রোদ্দুর। প্রচণ্ড গরম লাগছে, কিন্তু আমরা যেহেতু এসি অন ছিল গাড়ির ভেতর, সেখানে গরমটা হয়তো ভেতরে অনুভব করছিলাম না, কিন্তু বাইরে চারপাশটা দেখে মনে হচ্ছিলো যে প্রচণ্ডই গরম হবে। আর এই যে ইভান গোটা রাস্তা ঘুমোয়নি, আর ও তো চিন্তাতেই আছে, ও চিন্তাতেই থাকে যদিও গাড়িতে চাপলে। ও বাবার ব্যাগটা নিয়ে খেলা করছে বাবার কোলে বসে। আর মানে জার্নিতে একটুখানি টায়ার্ডও হয়ে পড়েছে। ট্রেনে ওঠার আগে এটা ছিল ইভানের প্রথম ট্রেন দেখা। যদিও এটা এক্সপ্রেস ট্রেন ছিল এবং ট্রেনের আওয়াজে ইভান অনেকটা চমকে গিয়েছিল, কান্না শুরু করে দিয়েছিল। তো মোটামুটি আমরা আমাদের ডেস্টিনেশন জায়গা পৌঁছে গেছি। জায়গাটা হচ্ছে খড়গপুর। এখন খড়গপুরের বাইপাস রোডে আছি, আর কিছুটা গেলে আমরা স্টেশনে পৌঁছে যাব।
পৌঁছে গেছি খড়গপুর স্টেশনে। যদিও এটা স্টেশনের উল্টো দিকটা, মানে স্টেশনের ফ্রন্ট দিকে আমরা ঢুকিনি, আমরা ব্যাক দিকে ঢুকে গিয়েছিলাম। আর এই যে ব্যাগপত্র নামিয়ে ফেলেছি, আর ইভান ওর বাবার কোলে এখন অপেক্ষা করছে। আমাদের গাড়িটা যেহেতু উল্টো দিকে ঢুকে গিয়েছিল সেখানে একটু ফাইন লেগেছিলো, কারণে ইভানের বাবা ওইদিকেই তাকিয়ে আছে। তো এরপর আমরা প্ল্যাটফর্মে যাব, আর বাকিটা থাকছে কিন্তু সেকেন্ড পার্টে।